যেটি আসছিল রাস্তার ধারের একটি ছোট্ট শিব মন্দির থেকে, যা এত হাওয়ার দাপটেও নিভে যায়নি। সেটাই অবাক করার বিষয়। চয়ন মন্দিরের সামনে হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। সে যা দেখছে তাকে সত্যি নাকি কোনো দুঃস্বপ্ন? রাত অনেক হয়েছে মনে হয়। বাড়ির লোক কি করছে কে জানে, হয়তো এতক্ষণে পুলিশের কাছে খবর চলে গেছে নিখোঁজ হবার। এটা কি একটা দুঃস্বপ্ন? অচেনা জায়গায় রাতের বেলায় নিঝুম অন্ধকারে ঝড়ের মধ্যে একটা মন্দিরের সামনে আলোর উৎসের জন্য দাঁড়িয়ে থাকা কি ভালো কথা? নিজেকে যেন অসহায় কোনো প্রাণীর মতো লাগতে লাগলো। খিদে পেয়েছে, মাথায় কিছু আসছে না, কিন্তু প্রদীপের দিকে চোখ যেতেই সব পরিষ্কার হয়ে গেল। প্রদীপ জ্বলছে মানে এখানে কেউ থাকে। তাছাড়া এই জঙ্গলের মধ্যে আর কেই বা প্রদীপ জ্বালাবে? বৃষ্টি এখনো ফোঁটা ফোঁটা পড়ছে। এবারে হাওয়া বইতে শুরু করে জোরে, বাঁশগুলোর ঠক ঠক আওয়াজ হতে থাকে। চয়ন মন্দিরে নমস্কার ঠুকে বেরিয়ে পড়ে লোকালয়ের খোঁজে। তাতে বাড়ি যাওয়ার রাস্তা বা আজকের রাত কাটাবার ব্যবস্থা তো করা যাবে। এই অন্ধকারে বাঁশবনে দাঁড়িয়ে থাকার চেয়ে লক্ষ গুণে ভালো। মাথার উপর দিয়ে একটা পেঁচা ডাক দিয়ে চলে গেল। গাটা কেমন ছমছম করে উঠল। রাস্তা ফাঁকা, হালকা বৃষ্টি পড়ছে, চারিদিক নিঝুম অন্ধকার, কিন্তু এর মধ্য থেকেও শিয়ালের কোরাস শোনা যাচ্ছিল। কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছিল যে সেই লোকটা এখনো তাকে অনুসরণ করে যাচ্ছে।